Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তো তোমরা আমাদের রান্নার ভিডিওগুলোকে এত ভালোবাসা দিয়েছো, এত কমেন্ট করছো, তো সেই জন্য আবারও চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো কাঁঠাল থেকে ভাবছো তো কী রান্না হবে? কাঁঠাল থেকে ভয় পাওয়ার কিছু নেই। কাঁঠাল থেকে রান্না হবে একটা সুস্বাদু নিমন্ত্রণ বাড়ির মতো কাঁঠাল চিংড়ি। তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো প্রথমেই দেখতে পেলে কাঁঠালগুলো, কাঁঠালটাকে বটি দিয়ে কেটে ভালোভাবে কাঁঠালটাকে কেটে নিলাম। এবার যেটা করতে হবে, কড়াইয়ের মধ্যে গরম তেল গরম করতে দিতে হবে। এবার তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দেব এর মধ্যে কিন্তু আমরা আলু। আলুটাকে কেটে রেখেছিলাম আগে থেকে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো আলুটা দিয়ে দেব। এবার আলুটা সামান্য পরিমাণে লবণ ভালোভাবে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভাজতে হবে। তো আর একটুখানি সেদ্ধ হওয়ার জন্য আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো আলুটাকে। তারপর কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দেখে নেব। তো দেখতেই পাচ্ছ আলুর কিন্তু আমাদের রং চেঞ্জ হয়ে এসছে। তো আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমরা যে কাঁঠালটা কেটে রেখেছিলাম সেই কাঁঠালটাকে দিয়ে দেবো। তোমরা অনেকেই অনেক রকমভাবে কাঁঠাল চিংড়ি খেয়েছো, কিন্তু একবার এইভাবে কাঁঠাল চিংড়ি অবশ্যই রান্না করে ট্রাই করে দেখো বাড়িতে, একদম নেমন্তন্ন বাড়ির মতো লাল লাল কাঁঠাল চিংড়ি। তো যাই হোক, কাঁঠালটাকে দিয়ে আলুটা আর কাঁঠালটা আমরা ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণের জন্য আমরা এখানে মশলাটা দেখব। এখানে আদা বাটা রয়েছেই, তার সঙ্গে অ্যাড করব জিরার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমরা এখানে ইউজ করব। আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা একদম অল্প, যাতে মিষ্টি না হয়। চিনিটা হচ্ছে কালারের জন্য, একটু টেস্টের জন্য। দিয়ে ভালোভাবে জল দিয়ে গুলিয়ে আমরা কিছুক্ষণের জন্য মশলাগুলোকে ভিজিয়ে রেখে দেবো। এরপর যেটা করব, ঢাকনাটা তুলে ভালোভাবে দেখতে হবে আলু আর কাঁঠালটা ভাজা বা ভাজা সেদ্ধ হয়েছে কিনা হালকা। তো হালকা ভাজা সেদ্ধ হয়ে গেলে আমরা উঠিয়ে নেবো আলু আর কাঁঠালটাকে। আর তত আলু আর কাঁঠালটা হয়ে গেছে, এদিকে আমরা চিংড়ি মাছটা তৈরি করে নেবো। তো চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছটার মধ্যে। এবার যেটা করব, ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলেই তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য। চিংড়ি মাছগুলো হালকাভাবে একটু লাল লাল হয়ে আসে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেলে কিন্তু আমরা তারপর চিংড়ি মাছটা তুলে নেবো। তো এখানে দেখো চিংড়ি মাছের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, চিংড়ি মাছ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এরপর যেটা করব, ওই তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে আর রসুন দিব। রসুনের কোয়াগুলোকে ছুলে রসুনের কোয়াগুলো দিয়েছি। তো পেঁয়াজ কুচি আর রসুনের কোয়াটা ভালোভাবে ভাজা হয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো দেখো এখানে মামি এখানে ভালোভাবে ভেজে নিচ্ছে। তো এখানে হালকা যখন ভাজা হয়ে এসছে তখন আমরা যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দিয়ে দেবো এখানে। এবার মশলাটা কিন্তু মশলাটা পেঁয়াজের সাথে রসুনের সাথে ভালোভাবে কষাতে হবে মশলাটা, কারণ মশলা যত ভালো কষাবে তত কিন্তু খেতে টেস্ট হয়, নাহলে মশলার একটা কাঁচা স্মেল থেকে যায়। তো এখানে দেখো মশলাটা ভালোভাবে কিন্তু মামি এখানে কষিয়ে নিচ্ছে, আর মশলাটার কিন্তু কালারও চেঞ্জ হতে আস্তে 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 দেখতেই পাচ্ছ মশলাটার কালারটা কত সুন্দর হচ্ছে দেখতে। তো আর এখানে দেখো মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তেল বেরিয়ে এসছে। তখন আমরা দিয়ে দিলাম কসুরি মেথি, অল্প পরিমাণে দিব কসুরি মেথিটা, তাতে কি তাতে কী হয় রান্নার টেস্টটা আরও ভালো আসে। তো এবার দেখো আমাদের মশলাটা কিন্তু ভালোভাবে টেস্ট তেল ছেড়ে একদম কষা হয়ে গেছে। এরপর কিন্তু আমরা দিয়ে দেব আলু আর কাঁঠালটা। যে আলু আর কাঁঠালটা আমরা হালকা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই আলু আর কাঁঠালটাকে কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। এবার ভালোভাবে মশলার সাথে কিন্তু আলু আর কাঁঠালটা কিন্তু কষিয়ে নেব। এইভাবে কাঁঠাল চিংড়ি করলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয় রান্নার। এক তোমরা বাড়িতে কিভাবে কাঁঠাল চিংড়ি বানাও সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো এখানে আলু আর কাঁঠালটাকে ভালোভাবে মশলার সাথে আমরা নেড়ে চেড়ে নিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। তারপর কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আবারও আমরা কিছু আলু আর কাঁঠালটাকে নেড়ে নেব। তো এইভাবে যত মশলাটা কষবে আলু কাঁঠালের সাথে তত কিন্তু খেতে কিন্তু টেস্ট হবে। তো এখানে দেখো আলু আর কাঁঠালটাকে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে আমরা রেখে দিয়েছিলাম। তারপর আবারও ঢাকনা তুলে আবারও আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর যেটা করব, যে চিংড়ি মাছগুলোকে আমরা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো কিন্তু আলু আর কাঁঠালটার মধ্যে দিয়ে দেবো। যখন দেখবে তোমরা আলু আর কাঁঠালটা সেদ্ধ হালকা একটু সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কষা হয়ে গেছে, তখন কিন্তু চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো এখানে আমরা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু কাঁঠাল মশলা সমস্ত সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো তো এখানে আলু কাঁঠাল আর চিংড়িটা তোমরা দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে। দেখো কালারটা কতটা সুন্দর এসছে, একদম লাল লাল কালার চলে এসছে। তো যেই আমাদের এটা কষানো হয়ে যাবে তখন কিন্তু আমরা পরিমাণ মতো জল দিব। তোমরা যে যেরকম গ্রেভি রাখতে চাও, যে যেরকম ঝোল খেতে চাও সে সেরকমভাবে জলটা দেবে।
তো জলটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবারও কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে নিব। দিয়ে দেখো কালারটা দেখছো কত সুন্দর এসছে, আর কিন্তু ঝোলটাও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আমাদের রান্না কিন্তু প্রায় রেডি হয়েই এসছে। তো দেখো এখানে কতটা সুন্দর কালার হয়ে গেছে, কিন্তু একদম লাল লাল নেমন্তন্ন বাড়ির মতো কাঁঠাল চিংড়ি। তো এখানে আমরা আমাদের কাঁঠাল চিংড়ি রেডি হয়ে গেছে। এবার যেটা করব, আমরা সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে গরম মশলার কোনো গন্ধ না থাকে কাঁচা। তো এবার আমাদের কাঁঠাল চিংড়ি রান্না হয়ে গেছে, আর আমরা একটা পাত্রও রেডি করে নিয়েছি। তো দেখো কাঁঠাল চিংড়িটা কতটা সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু তেমন টেস্ট হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই রান্না করে জানিও। ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে। Tata, thank you.